আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটি লোন এবং চমৎকার একটি আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য লোনের উপরে কাজ করা ড্রেস নিয়ে আসছি এবং ড্রেসের যে প্রিন্টগুলো থাকবে এগুলো আকর্ষণীয় ডিজাইনের প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। তো সরাসরি এখন আমরা কালেকশন দেখাতে শুরু করব, কেননা আজকের যে কালেকশনগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। আজকে পাঁচটা ড্রেস দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা ডিজাইনের মধ্যে থাকবে। তো প্রথমে আমি যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে মূলত সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মানে paste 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 sea green কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এই যে ড্রেসটার প্রিন্টটা আছে, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত ড্রেসের প্রিন্টটা থাকবে, আর মাঝখান থেকে শুরু করে কিন্তু আমরা গলাটাই পর্যন্ত কাজ করা পাবো। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে বিন সাইডের কালেকশন। ব্যাক সাইডটা দেখো তো মারুফ ভাই, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা হাতার কাপড়টাও রানিং পেয়ে যাব। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড়টাও কিন্তু রানিং দেওয়া থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে আর দোপাটাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। দোপাটার বর্ডারটা আমি একটু দেখাবো আপনাদেরকে, আগে প্রিন্টটা দেখুন। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাটার বর্ডারটা, বর্ডারটা তো চমৎকার করে কাজ করা। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। একেবারে সফট, একেবারে প্রিমিয়াম কাপড়ের মধ্যে আপনারা পাবেন। একেবারে সফটের কালেকশন নিয়ে আসছি। তো এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। তো বাকি যেই কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছে এখন। দেখুন এই ড্রেসের প্রিন্টটা দেখুন, এটা একটু অন্যরকম একটা শাইনিং প্রিন্ট, মানে কয়েকটি কালার সংমিশ্রণে এই প্রিন্টটা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত ড্রেসের প্রিন্ট, আর সম্পূর্ণ গলাটাই কিন্তু কাজ করা থাকবে। একেবারে সফট, একেবারে সফট, গরমে পরার জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং দোপাট্টার বর্ডারটাতে এত সুন্দর করে সুতার কাজ করা, ড্রেসের প্রিন্টটাই তো হচ্ছে মাথা নষ্ট করা একটা প্রিন্ট। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, রাঙ্গুলি প্রিন্ট বলতে পারি। কয়েকটি রং দিয়ে কিন্তু চমৎকার কালার ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর সম্পূর্ণ বুটিক্সের কাজগুলো দেখুন, এই যে গলার কাজের সাথে সুতুর সাথে কালার ম্যাচিং আছে, হচ্ছে দোপাটার যে বর্ডারের কাজগুলো করা হয়েছে। এখন আপনাদেরকে নতুন ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, একেবারে সফটের কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো এত সুন্দর, এত চমৎকারভাবে বুটিক্সের কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি, বর্ডার লাইনটাতে কাজ করা পাচ্ছি। চোদ্দোশো টাকা আমরা পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি এই লোনের কালেকশনগুলো। দেখুন একেবারে নিউ ডিজাইনার লোন, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা, আজকের কালেকশনগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যেই প্রাইসে দিচ্ছে আপনাদেরকে, এগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা এমনই প্রাইস দিয়ে কিনতে হয়। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ এগুলোর ফেব্রিক্স এবং কাজের মানে অনেক উন্নত মানের। আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।